আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। 30শে আগস্ট রোজ শনিবার রাত 12টার দিকে এই গাড়িটা ডেলিভারি হয়ে গেল গাজীপুর। ভাই, গাড়ি নিয়ে আপনারা খুশি আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আমরা খুশি।
ভাইরা গাড়ি নিয়ে অনেক খুশি। রাত 12টার দিকে এই গাড়িটা ডেলিভারি হয়ে গেল গাজীপুর। অনেক ভাইরা আসছে, রাতও 12টা বাজে। এরকম ধরনের গাড়ি যদি প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের শোরুম মানিকগঞ্জ সদর, আমাদের কাছে অ্যাভেলেবেল গাড়ি আছে। এই ভাইরা গাজীপুর থেকে এসে রাত 12টার সময় গাড়ি নিয়ে গেল। না না না, ওই ভাই গো লাইট নতুন কিনছে। যে ভাইয়েরা আসছে, ওই ভাইয়ের কাছে চাবি তুলে দেওয়া হয়েছে। গাড়ি এখন রাত 12টার সময় বের হয়ে যাইতেছে শোরুম থেকে, গাজীপুর ডেলিভারি হয়ে যাচ্ছে। ভাইরা অনেক খুশি, খুশি হয়ে গাড়ি নিয়ে যাচ্ছে সামিয়া তামি এন্টারপ্রাইজ থেকে। রাত বাজে 12টা। ওই জায়গায় থাক, ঠিক আছে ভাইরা, দেখে শোনা যাইন। চেয়ার আমরা গোছামানি ভাই।